আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি হচ্ছে রাজশাহীর রানীবাজারে। তো ওইখানে আমাদের আজকে অন্নপ্রাশনের প্রোগ্রাম, তো চলুন যাওয়া যাক। আমার সাথে আছে আমার বন্ধু নাইম। তো চলুন যাওয়া যাক।
প্রতিদিনের মতো আমার সাথে আছে।
তো এই যে দুপুর বেলায় যাচ্ছি আমরা,
শুক্রবার তার লাগে ভিড় নাই।
ভর দুপুরে হেভি রোদ, কিন্তু কিচ্ছু করার নাই, যাইতেই হবে। খুব সুন্দর দুপুর, নাইস ওয়েদার। আমরা এখন রানীবাজার চলে এসেছি। এখন আমরা যাব হচ্ছে টাইলস পট্টিতে। তো এখানে আরেকজন আমাদের ফটোগ্রাফার থাকার কথা, লিখন। তো লিখন ভাই আছে নাকি গিয়ে দেখতে হবে, না থাকলে আবার ওর জন্য ওয়েট করতে হবে আমাদের। তো চলুন যাওয়া যাক। তো এই তো আমরা চলে আসলাম, এই যে দাঁড়ায় আছে লিখন ভাই। আরে ভাইয়া চল এদিক দিয়ে উঠায় দে। তো এই যে আমরা চলে আসলাম, আমাদের সাথে আছে লিখন ভাই। তো এই যে আমাদের বস কাজ শুরু করে দিছে। ওই আমার বস, আমি ওর শিষ্য।
আজ দেরি হয়েছে, ব্যালেন্স দিচ্ছে না।
কে দেরি হবি কে? কে রে ব্যাগে ঢুকেতে লাগে একটু এদিক সেদিক হয়ে গেছে আমার থেকেই, ঢিল কর আগে।
এই খেলনা নিয়েছি, ওর একটা পছন্দের খেলনা ছিল, ওটা
সামনে আসেন না, সাইডে যান, সাইডে যান, সাইডে যান।
পিচ্ছি একদম চুপচাপ। পিচ্চিকে হলুদ মাখাচ্ছে সব। Sihab ভিডিও দিচ্ছে। এ হলো রাহিল।
না মা আরেকটা গাড়ি গেছে। এইদিকে, এই যে, এই যে, এইদিকে দেখো, এই দেখো কি তাকাও, এই যে বাবু
কি হচ্ছে?
কামলা দিচ্ছি।
প্রপার লিখন ভাই এতক্ষণে হাসলো, এতক্ষণ তো মনে হয়েছিল বাপরে আগুন ফায়ার।
বেটা তুই
মুখে মুখে হলুদ বেশি হয়ে গেছে। এখন পিছিয়ে গোসল করানো হবে।
সবাই সবাইকে হলুদ দিচ্ছে এখন দেখতে পাচ্ছি আমরা, এটাই মজা।
তোর লজ্জা ভেঙে গেছে রে।
পিচ্চিকে গোসল করানো হবে, পিচ্চি তো খুব খুশি যে দুধ পানি একসাথে মিক্সার করে গোলাপ ফুল গাঁদা ফুল একসাথে ছিটানো আছে। আন্টি ডান্স করছে পিচ্চিকে নিয়ে কোলে, কোকা কোলা গানে বিশাল একটা ডান্স। এটাই মজা, এটাই মজা। আমার ফ্রেমের মধ্যে ক্যামেরা চলে এসেছে, কিন্তু ক্যামেরার ফ্রেমে আমার ফোন চলে গেলে বেশি বেশি বিপদ, তাই যাওয়া যাবে না। পিচ্চি পিচ্চি নিজেও জানে না পিচ্চি কি হয়েছে। এই পিচ্চি যখন আমাদের করা ভিডিও দেখবে তখন বলবে হ্যাঁ এভাবে আমার অন্নপ্রাশন হয়েছিল, এটাই বস্তু। পিচ্চি গোসল করানো শেষ।
মোবাইল ক্যামেরা
ওই বিশাল গরম, গরমে বসে আছি। এই যে এখন আমার হাতে ক্যামেরা ধরাই দিল, আইলে গেছে এতক্ষণ করতে করতে। হট থাম, তো ভিডিও করতে দিলাম।
এখন এই অবস্থা, সবাই ব্যস্ত। তো ভাই আপনি কিছু বলেন।
কিছু বলার নাই, তাও দেখি আমার দিকে।
কে ভাই?
ও বিষয় হলো সবকিছু ঠিক আছে, এখন লিখন ভাইয়ের পালা। লিখন ভাই কিছু বলুক।
হ্যাঁ ভাই, ভাই ভাই আপনার থেকে যাতে কিছু শুনতে চাচ্ছে ভাই, প্লিজ প্লিজ ভাই।
নো কথা, গাছে কিছুই শুনতে আছে না, গাছে নির্বাক।
এটা যাতে নির্বাক
হ্যাঁ বাগবি
দেব, এটা টাকা তো, এটা হাসতো।
হট এখান থেকে তুই জুম করে মুখের ফেসটা থোবড়ে বদল করে দিবি।
নাইম খুব কথা বলার ব্যস্ত এখন। নাইম এখন প্রেম করতেছে, আপনারা দেখেন।
হ্যাঁ হ্যাঁ কাজে যাবো তো, এটাই কাজে যাবো। হ্যাঁ হ্যাঁ নাটোরের কাজ করে আসলাম তো সেদিনকে। হ্যাঁ হ্যাঁ Sihab থাকবে, আমি থাকবো, লিখন ভাই থাকবে। একটু একটু সাইলেন্স, 30 সেকেন্ড। এই যে প্রেম করছে বলে হ্যান ত্যান এরকম।
প্রায় শেষের পথে, কাজ শেষ, এই যে বসে আছি এখন।
বহুত থাক গায়া আমাদের লিখন ভাই, খুব এলে গেছে। যে একটু স্বস্তির খোঁজে মোবাইলে, মোবাইল কি আছে আল্লাহ জানে, তো বুঝবে না, মিচকে মিচকে আসবে।
তারপর
ইভেন্টে যখন নতুন নতুন আসে, ওরে বাপরে টাইগার হয়ে আছে একদম, শাহিন শাহ। ওই শাহিন শাহ তো মরে গেছে, নতুন শাহিন শাহ এটা। যাই হোক, যতই হোক বড় ভাই, দোয়া করবেন আমাদের লাগে সবাই। চলছে এই মুহূর্তে, এখনো কাজ শেষ হয়নি। আপনারা একটু সাইডে যান।
তো আমরা আজকের মতো কাজ এখানেই শেষ করলাম। তো আগামী কোনো ইভেন্টে আবার দেখা হবে।